আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের এই হোসেনপুর ভাইরাল চত্বরে কিন্তু এখন একটা সমস্যা দেখা দিছে। আমরা যেরকম আগে এটার ভিতরে উঠতে পারতাম, এখন কিন্তু হোসেনপুর এই ভাইরাল চত্বরের ভিতরে প্রবেশ নিষেধ করা হয়েছে। এটার কারণ হচ্ছে এখানে অনেক ছেলে মেয়ে এসে অনেক গাছের ক্ষয়ক্ষতি করে এবং এই যে সাজানোকে এলোমেলো করে ফেলে, যার কারণে এখানে ভিতরে প্রবেশ করা নিষেধ করা হয়েছে। তো আপনারা এটা খুব লক্ষ্য করবেন, আসলে এটা কিন্তু এটার ভিতরে প্রবেশ করলে কিন্তু সুন্দর দেখায় না, যার কারণে আপনারা এটা একটু দেখে মেনে চলবেন এবং এই এটার ভিতরের সৌন্দর্যটা আপনারা একটু বজায় রাখবেন। ওকে, তো সবার জন্যই দোয়া রইল, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি একটু ভালোভাবে দেখাচ্ছি, এখানে চত্বরের ভিতরে প্রবেশ নিষেধ।